বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও welcome. আজ একটি নতুন স্পেশালিস্ট একটি টপিকস নিয়ে আলোচনা করব। টপিকসটি হলো পেটে গ্যাস হয়েছে কি করবেন জেনে নিন। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্টেন্স একটি ভিডিও। আমাদের মানবদেহে এই পেটে গ্যাস জমা রোগী আমাদের দেশে অধিকাংশ অনেক দিন দিন বেড়েই চলেছে। যেমন দেখা যাচ্ছে যে আমরা যদি অত্যধিক পরিমাণে তৈলাক্ত খাবার কিংবা বাসি খাবার খাই, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই পেটে গ্যাস জমা রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা যদি নিয়মিত খাবার না পরিহার করি এবং দেখা যায় অত্যধিক পরিমাণে চা কিংবা কফি খাই, এর ফলে অনেক সময় আমাদের পেটে গ্যাস হয়েছে রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা লক্ষণ অনুযায়ী যে হোমিওপ্যাথি চিকিৎসা নিতে পারি। যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি একটু ভীষণ কৃপণ হয় এবং গরম কাতর হয় এবং কোনো কিছু খেলে এবং পেট বুটবুট করে ডাকে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো লাইকোপোডিয়াম থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমরা যদি কোনো দুধ কিংবা মাংস খাওয়ার ফলে যদি আমাদের পেট বুটবুট করে এবং আমরা যদি পেটে প্রচুর পরিমাণে বায়ু হয়, ব্যাক হয়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো কেরিকা পাপিয়া মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ন্যাটাম ফস সিক্স আর চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে পেটে গ্যাস সেটা আস্তে আস্তে কমতে থাকবে। পাশাপাশি আমরা কিছু নিয়ম মেনে চলবো, যেমন তৈলাক্ত খাবার অনিয়মিত পরিহার, রাত্রি জাগরণ ইত্যাদি আমরা পরিহার করব। এতে করে আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.